রাত দুটো বাজে। স্বপ্ন দেখে চিৎকার দিয়ে লাফ দিয়ে উঠে বসলাম। বুকের ভেতর জমা রাখা সর্বোচ্চ সাহসটুকু নিয়ে বিছানা থেকে নেমে পা ফ্লোরে রাখলাম। পা ফ্লোরে রাখতেই যেন মনে হচ্ছে পাটা আটকে গেছে। আমি পা নাড়াতে পারছি না। কি হচ্ছে সব আমার সাথে? মাকে ডাকতে যাব ঠিক তখনই মনে পড়ল মা বাবা তো আজ বড় আপুর বাসায়। বুকের ভেতর সাহস সঞ্চয় করা সাহসটুকু ফুস করে উড়ে গেল। ফোনটা খোঁজার চেষ্টা করছি কিন্তু পাচ্ছি না। মাথা উঁচু করে দেখি আমার অন্ধকার রুমে এক টুকরো আলো। আমি অবাক হয়ে চারিদিকে তাকালাম, কোথা থেকে আসলো আলোটা? আমার ভীতু মনটা বলে উঠল, মিষ্টি উঠে দাঁড়া। আমি মনের কথায় সায় দিয়ে এক ঝটকায় উঠে দাঁড়ালাম। কিছুটা ভয় কমলো। সুইচ বোর্ডে হাত বাড়ালাম লাইট অন করার জন্য, কিন্তু আমার হাতটা কেউ ধরে ফেললো। আমার সারা শরীর ভয়ে কাঁপছে। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, কে কে তুমি? কিন্তু কোনো সারা শব্দ নেই। সর্বোচ্চ চেষ্টা করেও হাত নাড়াতে পারছি না। হঠাৎ নিস্তব্ধতার বাঁধ ভেঙে ফোনে রিং বেজে ওঠে। আমি বিছানার দিকে তাকাই। এর ভেতর আমি অনুভব করলাম কেউ যেন আমার হাতটা ছেড়ে হাওয়ায় মিলিয়ে গেল। এত কিছু না ভেবে আমি ফোনটা ধরি। কলটা রিসিভ করা মাত্রই মা বলল, মিষ্টি এখনো ঘুমোসনি কেন মা? আমি নির্বাক হয়ে আম্মুর কথা শুনছি। তার গলার স্বর শুনে যেন একটু স্বস্তি পেলাম। আমার নীরবতার বেড়াজাল ছেদ করে আম্মু আবার বলে উঠল, এই মা মিষ্টি কথা বল। হ্যাঁ বলো, কি হয়েছে তোর? না মা কিছু না, তুমি একটু কলে থাকো তো। আমি মাকে কলে রেখে লাইট অন করলাম। পুরো রুমটা ভালো করে দেখলাম। খাটের নিচে উকি দিলাম, সবই ঠিক আছে। তবে এগুলো কি স্বপ্ন ছিল নাকি মনের ভুল? ভাবতে ভাবতে ওয়াশরুমের দিকে পা বাড়ালাম। রুমের বাহিরে আসতেই মা বলে উঠল, কিরে কথা বল। আমি আর মাকে কিছু বলিনি, অযথা চিন্তা করবে। মা আমি ঠিক আছি, বলো এত রাতে কি মনে করে কল দিলে? তোকে একা রেখে এসেছি তো তাই। আচ্ছা ঘুমিয়ে পড় মা। আচ্ছা মা রাখি। মা কলটা কেটে দিল। কিন্তু এতক্ষণ কি হলো এসব? আগে যা হলো মানলাম, কিন্তু হাত ধরলো, কারো শীতল স্পর্শ, এটা কিভাবে ভুল হতে পারে? আমি ভাবছি এমন সময় কলিং বেল বেজে উঠল। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত দুটো বাজে। এখন আবার কে আসলো? আমি ভাবতে ভাবতে মেইন দরজার দিকে পা বাড়ালাম। মেইন দরজার সামনে এসে দরজা খুলতেই হনহন করে বাসার ভেতরে ভয়ঙ্কর রূপে প্রবেশ করলো সাজ্জাদ ও আমিন। আমি চমকে উঠলাম। আমিন বলল, কেমন আছো সুন্দরী? আমি কিছুটা ভয় পেয়ে কাঁপা কাঁপা গলায় বললাম, এত রাতে আপনারা আমার বাসায়? সাজ্জাদ হাসতে হাসতে বলল, প্রতিশোধ নিতে আসলাম। কিসের প্রতিশোধ? মনে পড়ে না তুই আমার সাথে কি করেছিস? আপনারা আমার হাত ধরে টান দিয়েছিলেন, তাই আমি আপনাদের গালে চড় মেরেছি। বেয়াদবি করেছি, বেয়াদবির শাস্তি দিয়েছিস, কিন্তু বাকিটা কি ছিল একটু মনে করে দেখতো। সাজ্জাদ দরজা খুলতেই মিষ্টি বাসার ভেতরে প্রবেশ করলো। সাজ্জাদ রাগান্বিত হয়ে বলল, তুমি আমাদের বাসায় এসেছো কেন? আমি আপনার আম্মার কাছে এসেছিলাম। আপনার আম্মা বাসায় আছে? তুমি তো চড় মেরেছো, তাহলে আবার আম্মার কাছে নালিশ করতে এসেছো কেন? আসলে সেদিনের ব্যাপারটা আমি ভুলে গেছি। আমি আপনার আম্মার কাছে নালিশ করতে আসিনি, আমি একটা কাপড়ের জন্য এসেছিলাম। সাজ্জাদ মনে মনে ভাবলো, এই তো মোক্ষম সুযোগ, আম্মা বাসায় নেই, এই সুযোগে আমার প্রতিশোধটা নিতে হবে। হাসি মুখে বলল, আমাদের রুমে আছে, তুমি তার কাছে যেতে পারো। মিষ্টি সাজ্জাদের কথা বিশ্বাস করে সাজ্জাদের মায়ের রুমে পা বাড়ালো। সাজ্জাদ রহস্যময় একটা হাসি দিয়ে সেও তার মায়ের রুমের দিকে চলে গেল। মিষ্টি সাজ্জাদের রুমে ঢুকে চতুর্দিকে তাকিয়ে আন্টি আন্টি বলে ডাক দিল, কিন্তু সাজ্জাদের মায়ের কোনো সাড়া শব্দ নেই। এমন সময় সাজ্জাদ হাসতে হাসতে মিষ্টির পাশে এসে দাঁড়িয়ে বলল, আমার আম্মা বাসায় নেই। মিষ্টি অবাক হয়ে বলল, আপনি আমার সাথে মিথ্যা কথা কেন বলেছেন? কারণ আমি প্রতিশোধ নেব, তুই আমার গালে চড় মেরেছিস, আমি তোর ইজ্জত নষ্ট করে প্রতিশোধ নেব বলেই মিষ্টিকে জড়িয়ে ধরল। মিষ্টি নিজেকে ছাড়িয়ে নিতে জোরাজুরি শুরু করলো। বারবার সাজ্জাদকে অনুনয় বিনয় করতে লাগলো, কিন্তু সাজ্জাদ কোনো কথা শুনছে না। জোরাজুরির এক পর্যায়ে মিষ্টি সাজ্জাদের গোপনাঙ্গে হাঁটু দিয়ে আঘাত করলো। সাজ্জাদ চিৎকার দিয়ে বিছানার উপর পড়ে গেল। মিষ্টি দিকবেদিক হয়ে দৌড়ে বাসা থেকে বের হয়ে গেল। সাজ্জাদ ব্যথায় কাতরাতে লাগলো। সেদিন সেই ব্যথা আমি এখনো ভুলিনি, এখনো আমার ব্যথা ওঠে। আজ আমি আমার ব্যথা নিবারণ করব বলেই খপাত করে মিষ্টির হাত ধরল। আমি আমার হাতটা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু সাজ্জাদ আমার হাত ধরেই আছে। ও আস্তে আস্তে আমার দিকে এগিয়ে আসছে। সাজ্জাদ আমার বুকের উপর হাত দিতে আস্তে আস্তে করে হাত বাড়াচ্ছে। এমন সময় হঠাৎ ছিটকে দূরে পড়ে গেল। চোখের পলকে কোথায় যেন হাওয়া হয়ে গেল। আমি আর সাজ্জাদ কিছুই বুঝতে পারলাম না। সাজ্জাদ আমি দুজনেই চমকে উঠলাম। সাজ্জাদ তোমার হাত ছেড়ে দিল। ভয়ে কাঁপা কাঁপা গলায় বারবার আমিন আমিন বলে ডাক দিল, কিন্তু আমিনের কোনো সাড়া শব্দ নেই। আমার মনেও প্রশ্ন জাগলো, এভাবে চিলের মতো ছো মেরে আমিনকে কে নিয়ে গেল? এমন সময় আমাদের গেস্ট রুম থেকে আমিনের কান্নার আওয়াজ ভেসে আসলো। আমরা দুজন ভীষণ ভয় পেয়ে গেলাম। ভয় পেলেও একজন আরেকজনের দিকে তাকিয়ে গেস্ট রুমের দিকে ছুটে গেলাম। গেস্ট রুমের দরজা খুলে ভেতরে তাকাতেই দেখলাম আমিন বিছানার উপর ব্যথায় কাতরাচ্ছে। সাজ্জাদ ভয়ে কাঁপা কাঁপা গলায় বলল, এটা কিভাবে সম্ভব? তুই ওখান থেকে এখানে আসলি কিভাবে? আমিন কাঁদো কাঁদো গলায় বলল, দোস্ত আমি কিছুই বলতে পারি না, আমাকে কে যেন উড়িয়ে এখানে নিয়ে এসেছে। তুই আমার হাত ধর, আমাকে তুই বাঁচা, আমি বিছানা থেকে উঠতে পারছি না। আমি এদের এই অবস্থা দেখে কিছুই বুঝতে পারছি না, এটা কি হচ্ছে, আমি কি করব বুঝতে পারছিলাম না। চিৎকার দিব না কান্না করব, কাউকে কিভাবে ডাকবো কিছুই মাথায় আসছে না। আমিন চিৎকার দিয়ে উঠে আবার বলল, দোস্ত তুই আমাকে বাঁচা, কে যেন আমার গলা চেপে ধরেছে, আমি নিঃশ্বাস ফেলতে পারছি না। সাজ্জাদের চোখ বড় বড় হয়ে গেল। সাজ্জাদ কান্না করতে করতে আমাকে বলল, তোমাদের বাসায় কি ভূত আছে? কথাটা বলতে বাকি সাজ্জাদকে কে যেন আমার সামনে থেকে টান দিয়ে নিয়ে চলে গেল। আমি চমকে উঠলাম। আমিন কান্না করছে আর ব্যথায় ছটফট করছে, এদিকে সাজ্জাদকে নিয়ে গেল। এমন অদ্ভুত ঘটনার মুখোমুখি আমি কোনোদিনই হইনি। এখন আমি কি করব কিছুই বুঝতে পারছি না। মোবাইলটির স্ক্রিনে চোখ রাখলাম। কল করব বলে ডায়াল নাম্বার খুঁজতে গিয়ে দেখি এখানে একটা নাম্বারও নেই, নেটওয়ার্ক টাওয়ারও নেই। আমি আরো বেশি ভয় পেয়ে গেলাম। এদিকে আমিনের চিৎকারে আমার কান ফেটে যাচ্ছে, অন্যদিকে সাজ্জাদের কান্নার আওয়াজও আমার কানে ভেসে আসছে। আমি দৌড়ে গেস্ট রুম থেকে বের হয়ে আসলাম। আমি চলে আসার পর আমিন আরো জোরে জোরে চিৎকার দিয়ে কান্না করতে লাগলো। গেস্ট রুমের বাইরে আসতে বুঝতে পারলাম সাজ্জাদের কান্নার আওয়াজটা আমার রুম থেকে আসছে। আমি কি আমার রুমে দৌড়ে যাব নাকি যাব না দ্বিধাদ্বন্দ্বের উপর পড়ে গেলাম। মোবাইলের নেটওয়ার্ক নেই, হঠাৎ লোডশেডিং। আমি চমকে উঠলাম। আমিনের কান্নার আওয়াজ আর শোনা যাচ্ছে না। গেস্ট রুমের দিকে উকি মেরে আমিনের অবস্থা কি তা দেখবো সে সাহসও পাচ্ছি না। আবার কারেন্ট চলে আসলো। আমি আবার চমকে উঠলাম। হঠাৎ খুব জোরে একটা চিৎকারের শব্দ শুনতে পেলাম আমার রুম থেকে। আমি দৌড়ে আমার রুমের দিকে চলে গেলাম। আমার রুমের দরজা খুলে বিছানার উপর তাকাতেই আমি যে দৃশ্য দেখলাম, এমন ভয়ঙ্কর দৃশ্য দেখে আমি আমার মাঝে আর যেন না। আমি চিৎকার দিয়ে জ্ঞান হারিয়ে ফ্লোরে লুটিয়ে পড়লাম। প্রিয় ভিউয়ার্স, বিছানার উপর কি এমন দৃশ্য দেখে মিষ্টি চিৎকার দিয়ে জ্ঞান হারিয়ে ফেলল, আর এত সময় সাজ্জাদ আমিন ও বৃষ্টির সাথে যে ঘটনা ঘটেছে এই রহস্য সম্পর্কে জানতে অবশ্যই আপনার ইচ্ছা করছে। দ্বিতীয় পর্ব নিয়ে আসছি আপনাদের রহস্য ভেঙে দিতে। তত সময় আমাদের সাথেই থাকুন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটির রচনা ও পরিচালনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব।